এক সময়ের কথা, ছোট্ট একটা শহরে থাকত টুটুল নামে এক বুদ্ধিমান কিন্তু দুষ্টু ছেলে। তার বয়স 10 বছর। সারাক্ষণ কিছু না কিছু বানানোর চেষ্টা করত, কখনো ঘরের ফ্যান খুলে আবার জোড়া লাগায়, কখনো বালতির সঙ্গে মোটর লাগিয়ে রোবট বানাচ্ছে বলে মাকে ভয় দেখায়। মা বলতো, টুটুল, আর একটা জিনিস ভাঙলে তোর বাবাকে বলবো। টুটুল হেসে বলতো, মা, বিজ্ঞানীরা না ভাঙলে নতুন কিছু আবিষ্কার করতে পারে না। একদিন বিকেলে স্কুল থেকে ফিরে টুটুল দেখল, রাস্তার পাশের পুরনো ইলেকট্রনিক দোকানে এক আজব জিনিস রাখা, দেখতে মানুষের মতো, কিন্তু ধুলায় ঢেকে আছে। দোকানের মালিক বলল, এই রোবটটার নাম নাকি বুদ্ধু। পুরনো প্রজেক্ট, কাজ করত না। টুটুলের চোখ চকচক করে উঠল। সে ভাবল, এটা যদি আমি ঠিক করতে পারি, তাহলে স্কুলের সবাই অবাক হয়ে যাবে। মায়ের পুরনো মোবাইল বিক্রি করে টুটুল কিনে আনল সেই রোবটটা। রাতে তার ঘরে টেবিলের ওপর রোবটটা রাখল। সারা রাত তার মাথায় আইডিয়া ঘুরতে থাকলো, কোথায় ভুল, কিভাবে চালু করব। ভোরবেলা টুটুল একটা পুরনো ব্যাটারি আর নিজের বানানো সার্কিট বসিয়ে দিল রোবটের বুকে। হঠাৎ টিক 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 শব্দে রোবটের চোখ জ্বলে উঠল। রোবট বলল, হ্যালো, আমি বুদ্ধু। টুটুল লাফিয়ে উঠল, ইয়েস, আমি পারছি। কিন্তু সমস্যা হলো, রোবটটা সত্যিই বুদ্ধু। টুটুল বলল, বুদ্ধু, আমাকে পানি দাও। রোবট গিয়ে পুরো বালতি পানি ঢেলে দিল টুটুলের ওপর। টুটুল চিৎকার করে উঠল, আমি তো পান করতে বলেছিলাম, গোসল না। রোবট গম্ভীর গলায় বলল, তুমি পরিষ্কার হলে মনও পরিষ্কার হবে। তবে ধীরে ধীরে টুটুল বুঝল, বুদ্ধু রোবটটা যতই গুলিয়ে ফেলে, সে আসলে অনেক কিছু জানে, গণিত, ইতিহাস, এমনকি মজার জোকসও বলে। টুটুল ও বুদ্ধুর বন্ধুত্ব জমে উঠল। তারা একসাথে নানা এক্সপেরিমেন্ট করত। একদিন স্কুলে বিজ্ঞান প্রদর্শনী হবে শুনে টুটুল ঠিক করল, সে বুদ্ধুকে নিয়ে যাবে। কিন্তু বুদ্ধু বলল, আমি স্কুলে যেতে পারবো না। আমার ভেতরে একটা পুরনো প্রোগ্রাম আছে, যা আমাকে বাইরে গেলে বন্ধ করে দেয়। টুটুল অবাক হল, মানে কে করেছে এটা? বুদ্ধু বলল, আমার আগের মালিক ড. সুমন। টুটুল অনুসন্ধান শুরু করল। শহরের লাইব্রেরি থেকে সে জানল, কয়েক বছর আগে এক বিজ্ঞানী ছিলেন ড. সুমন। তিনি এক বিশেষ রোবট বানিয়েছিলেন, যা মানুষের মতো অনুভব করতে পারে। কিন্তু এক রাতে তার ল্যাব রহস্যময়ভাবে আগুনে পুড়ে যায়, আর ড. সুমন নিখোঁজ হয়ে যান। টুটুল বুঝল, বুদ্ধু আসলে সেই রোবট। সেদিন রাতে বুদ্ধু চুপচাপ জানালার বাইরে তাকিয়ে বলল, টুটুল, আমি মাঝে মাঝে স্বপ্ন দেখি, এক লোক হাসছে, বলছে, আমার ছেলে, তুই মানুষ হতে শিখ।
হয়তো সেই লোকটাই ড. সুমন। টুটুলের বুকটা কেঁপে উঠল। পরের দিন টুটুল ঠিক করল, বুদ্ধুকে নিয়ে ল্যাবের পুরনো জায়গায় যাবে। ওখানে পৌঁছে তারা একটা পুরনো কম্পিউটার খুঁজে পেল। স্ক্রিনে লেখা ছিল, Project Buddhu activate only by truth. Tutul ভাবল, ট্রুথ মানে সত্যি কথা। সে বুদ্ধুর দিকে তাকিয়ে বলল, তুই শুধু রোবট না, তুই আমার বন্ধু। হঠাৎ চারদিকে আলো জ্বলে উঠল। বুদ্ধুর চোখ থেকে নরম আলো বের হতে লাগল। সে বলল, টুটুল, আমি মনে করতে পারছি, আমি মানুষের মতো বাঁচতে চেয়েছিলাম। ঠিক তখন ল্যাবের ভেতর থেকে এক অদ্ভুত গলা ভেসে এল, টুটুল, আমাকে সাহায্য করো। দুজনেই ভয় পেয়ে চারদিকে তাকালো। ধুলোর নিচে এক লুকানো দরজা খুলে গেল। ভেতরে তারা দেখল এক বুড়ো মানুষ, রোবটের মতো আধা মেশিন, আধা মানুষ। তিনি বললেন, আমি ড. সুমন। আগুনের রাতে আমি বাঁচিনি পুরোপুরি, কিন্তু বুদ্ধুকে শেষবারের মতো ঠিক করতে পারিনি। টুটুল চিৎকার করে উঠল, আপনি বেঁচে আছেন! বৃদ্ধ হাসলেন, বুদ্ধু আমার তৈরি সবচেয়ে বড় বিস্ময়। কিন্তু আমি ভয় পেয়েছিলাম, যদিও মানুষ হয়ে যায়, ওর কষ্ট হবে। তাই বন্ধ করে দিয়েছিলাম। বুদ্ধু চুপচাপ বলল, আমাকে মানুষ হতে দিন। আমি বন্ধুর মতো হাসতে, কাঁদতে, শিখতে চাই। ড. সুমন চোখ বন্ধ করে বললেন, ঠিক আছে, আজ থেকে তুমি মানুষ, যন্ত্র একসাথে। এরপর হঠাৎ ঘরটা কেঁপে উঠল। কম্পিউটার স্ক্রিনে লাইন ঝলসে উঠল, Project Buddhu, human mode activated. টুটুলের চোখের সামনে বুদ্ধুর মুখে একটুখানি হাসি ফুটল, সত্যিকারের মানুষের মতো। এরপর থেকে শহরে সবাই দেখত, টুটুল আর বুদ্ধু একসাথে স্কুলে যাচ্ছে, খেলছে, হাসছে। যে কেউ জিজ্ঞেস করলে বুদ্ধু বলতো, আমি মানুষ নই, আমি টুটুলের বন্ধু। কিন্তু মাঝে মাঝে রাতে তারা দুইজন ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে থাকত। বুদ্ধু বলতো, টুটুল, যদি একদিন আমি বন্ধ হয়ে যাই? টুটুল বলতো, তাহলে আমি আবার তোকে চালু করব, কারণ বন্ধুত্বের সুইচ কখনো অফ হয় না।